নমস্কার, আপনারা জানেন মাধ্যমিকের যে পরীক্ষার রেজাল্ট সেটি 2রা মে 2024 তারিখে প্রকাশিত হতে চলেছে। তারপরেই আসতে চলেছে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার রেজাল্ট 2024-এর জন্য। তো এই উচ্চ মাধ্যমিকের 2024-এর রেজাল্ট আপনারা কিভাবে দেখবেন অনলাইনে অর্থাৎ ওয়েবসাইটে এবং এসএমএসের মাধ্যমে, তা নিয়েই আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনারা জানেন উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখার জন্যে যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি হলো wbchsc.nic.in। এই ওয়েবসাইট থেকে আপনারা আপনাদের যে নির্দিষ্ট রেজাল্ট, সেই রেজাল্ট আপনারা দেখতে পারবেন। এই রেজাল্ট দেখার যে ধাপগুলি সেগুলি আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে আপনাদের ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ wbresult.nic.in এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তারপর লেটেস্ট অ্যানাউন্সমেন্ট বলে যে সেকশানটি আছে সেখানে যেতে হবে। সেখানে গিয়ে উচ্চ মাধ্যমিক রেজাল্ট অর্থাৎ HS result যে অপশানটি আসবে সেখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তারপরে যে পরীক্ষার্থীদের রেজাল্ট আপনারা দেখতে চাইছেন সেই পরীক্ষার্থীর রোল নাম্বার আপনাদের সেই ওয়েবসাইটে বা সেই জায়গাতে আপনাদের দিতে হবে। তারপর সাবমিট বটনে ক্লিক করতে হবে। তারপরেই আপনারা আপনাদের নির্দিষ্ট যে রোল নম্বর দিয়েছিলেন তার যে রেজাল্ট সেটি কিন্তু আপনারা দেখতে পারবেন। এটি হলো অনলাইন অর্থাৎ ওয়েবসাইটে আপনারা কিভাবে চেক করবেন তার প্রক্রিয়াটি। এরপর আমরা বলবো এসএমএসের মাধ্যমে কি করে আপনারা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করবেন। এর জন্য আপনাদেরকে মোবাইলে টাইপ করতে হবে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ WB capital letter, এরপর 12 অর্থাৎ নিউমেরিক্যাল 12, WB12 space আপনাদের যে নির্দিষ্ট রোল নাম্বার আছে সেই নির্দিষ্ট রোল নাম্বার দিয়ে আপনাদের মেসেজটি সেন্ড করতে হবে 5676750 অথবা 56070 এই নাম্বারে। এই নাম্বারে আপনাদের এসএমএসটি পাঠানোর পরই আপনাদের যে নির্দিষ্ট রেজাল্ট উচ্চ মাধ্যমিকের সেটি কিন্তু আপনাদের মোবাইলে এসএমএসের মাধ্যমে চলে আসবে। এছাড়াও বাকি যে অন্যান্য রেজাল্ট দেখার সাইটগুলি আছে সেগুলি আমরা আমাদের যে ডেসক্রিপশান বক্স, সেই ডেসক্রিপশান বক্সে আপনারা দিয়ে রাখবো। চাইলে আপনারা সেখান থেকেও আপনাদের যে নির্দিষ্ট রেজাল্ট উচ্চ মাধ্যমিকের সেটি কিন্তু আপনারা দেখতে পারবেন। নমস্কার, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।